কি করতে চাইছেন? মানে কথায় কথায় হিন্দু হিন্দু হিন্দু, আমিও তো হিন্দু ব্রাহ্মণ। উনি ওই রমজানের রাম আর দিওয়ালির আলীর মধ্যে তফাৎ করতে চান। দেখুন, রাম মন্দির করতেই পারে, এখন কিন্তু জয় শ্রীরাম বলে কেউ আমাকে ফ্রিতে এসে টাকা দিয়ে দিচ্ছে, মানে সবজি বা তেল দিয়ে যাচ্ছে না, তাই না?
আমরা সবাই
তো এটা ভক্তদেরকে বুঝতে হবে যে রাম নাম করলে সব কিছু হয় না, রাম নাম করলে ওই রাম নাম সত্যাহেই হচ্ছে। তাই
শুভেন্দু অধিকারী বলছেন যে রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন করবো, এবার নন্দীগ্রামে রাম মন্দির তৈরির ঘোষণা করছেন শুভেন্দু।
দেখুন, এরা এমন একটা দল থেকে বিলং করে যে আরএসএস বলুন বা মানে হিন্দু মহাসভা বলুন, যেখানকার মোহন ভগবত নিজে বলছেন যে দেশ নাকি স্বাধীন হলো সবে রাম মন্দির জেনে। দেখুন, এইগুলো বেসলেস কথাবার্তা। এখন মমতা ব্যানার্জিকে ওনাকে হারাতে হবে, উনি ওখান থেকে জিতেছেন, এখন ভাবছেন যে বাংলাতেও রামের নামে চলবে। অ্যাকচুয়ালি রামের নামে বা এই বিভাজনের নামে যে বাংলায় চলবে না, কোনো রাজনীতি হতে পারে, এটা ওনাকে বুঝতে হবে। এখন উনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন, এখন বিরোধী দলনেতা, এখন উনি কার বিরোধী আগে এটা বুঝতে হবে। উনি মুসলমান বিরোধী? কারণ উনি এটা ভুলে গেছেন যে যেই বাংলা আমরা মানে হিন্দু মুসলিম শিখ ইসাই আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সেখানে যদি উনি ওই রমজানের রাম আর দিওয়ালির আলীর মধ্যে তফাৎ করতে চান। দেখুন, রাম মন্দির করতেই পারে, আমরা সবাই যাব, গিয়ে রামের পুজো দেব, কোনো অসুবিধে নেই। আমরা চাই রামের সাথে সাথে সীতাদেরও সম্মান করা হোক। আজকে কোথায় পুরো ভারতবর্ষে তো দেখছি না যে সীতাদের সম্মান করা হচ্ছে কোথাও। তো যাই হোক, এটা করতেই পারে। এটা দু হাজার ছাব্বিশে ভোট, ভাবছেন যে হয়তো হিন্দুরা একদম হিন্দুত্বে তেল মেখে এসে ভোট দেবেন, কিন্তু একটা জিনিস আমার বলার কথা যে এই যে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, এই যে আমরা বাজারে গিয়ে সবজিতে হাত দিতে পারছি না, তখন কিন্তু জয় শ্রীরাম বলে কেউ আমাকে ফ্রিতে এসে টাকা দিয়ে দিচ্ছে, মানে সবজি বা তেল দিয়ে যাচ্ছে না, তাই না? তো এটা ভক্তদেরকে বুঝতে হবে যে রাম নাম করলে সব কিছু হয় না, রাম নাম করলে ওই রাম নাম সত্যাহেই হচ্ছে। তাই এটি এগুলো বেসলেস কথাবার্তা। শুভেন্দু অধিকারীর এটা দু হাজার ছাব্বিশে ইলেকশন, তার জন্য এটা স্টান্স হতেই পারে। উনি যেটা ভাবছেন উনি সেটা করতেই পারে। রাম মন্দির করুক, সবাই মিলে এটা আমরা চেষ্টা করব যাতে সফল হয়, একটা মন্দির হবে, কোনো অসুবিধা। কিন্তু তার পাশাপাশি যদি কোনো হসপিটাল হয় বা কোনো স্কুল হয়, তো সেটাতে আমরা আরও বেশি খুশি হব। বা আমাদের যদি একটুখানি বিরোধী দলনেতা হিসেবে আমাদের বেকারদের চাকরির দাবিটা বেশি করে তোলে, তাহলে আমরা আরেকটু বেশি হয়তো ওনাকে সাপোর্ট করতে বাধ্য পারি। আর
শুভেন্দু অধিকারী এর পাশাপাশি বলছেন যে হিন্দু সরকার হবে ছাব্বিশে।
দেখুন, আগে এই বিজেপিকে গিয়ে জিজ্ঞেস করুন হিন্দু রাষ্ট্র বা হিন্দু সরকার বলতে কি বোঝেন। হিন্দু রাষ্ট্র বা হিন্দু সরকার বলতে কি বোঝেন? যে সব মুসলিমদেরকে একদিনে তাড়িয়ে দেওয়া? কি করতে চাইছেন? এটার কোনো এক্স্যাক্ট অ্যান্সার ওদের কাছে নেই। যে হিন্দু রাষ্ট্র, ওরা কথায় কথায় হিন্দু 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 করব। হ্যাঁ, যে আরে বাবা, এটা ভারতবর্ষ, যেখানে একটা পরিবারে চার পাঁচ জনের মধ্যে থাকতে অশান্তি হয়, সেখানে একটা ভারতবর্ষে কত জাতি, মানে নানা, আমরা বলি না নানা ভাষা, নানা মত, নানা পরিধান, তো আজকে এখানে নানা জাতি রয়েছে, বিভিন্ন কৃষ্টি সংস্কৃতি রয়েছে, সব জায়গাকে একত্রিত করে একটা ভারতবর্ষের রূপরেখা যখন দিয়েছিল না আমাদের জওহরলাল নেহরুজি বা গান্ধীজি, যার জন্য লড়াই করছে, এটা অনেক টাফ ব্যাপার। এটা ওদের ওই দু মিনিটের একটা কিছু বলে দেওয়া ভাষণবাজির ব্যাপার নয়। তো আজকে এই জায়গাটাকে ধরে রাখতে গেলে হিন্দু রাষ্ট্র করে দেবো বললেই হিন্দু রাষ্ট্র হয়ে যায় না। হিন্দু রাষ্ট্র যে কেউ ঘোষণা করতে পারে, যেখানে খুশি ঘোষণা করতে পারে, কিন্তু একটা এটার মানেটা জিজ্ঞেস করুন যে কি করতে চান, যে মুসলিমদের তাড়িয়ে দেবেন? যান না পাক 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 কাছে গিয়ে কথা বলুন একবার, যে হিন্দু রাষ্ট্র করবো, সবাইকে তাড়িয়ে দেবো। এনআরসি নিয়ে তো চিৎকার করছিলেন, সবাই তো বসেছিল। দেখুন, এটা ভারতবর্ষ, এখানে সবাই যতক্ষণ না চাইবে, একটা সংবিধান আছে, তার সংবিধান ওরা খণ্ডন করতে চাইছে, সংবিধানটা একটা প্রশ্নচিহ্নের মুখে। কিন্তু আপনি মনে রাখবেন, এই ভারতবর্ষে যে মোদি বা আরএসএস বা যেটাই বলুন, Modi is not an just an individual, Suvendu Adhikari is the individual, is not the country. তো আমাদের যেটাই সিদ্ধান্ত হবে এটা সংবিধান মেনে হবে, এবং সংবিধানে এই শব্দটা আছে ডেমোক্রেসি, সেকুলার এবং ইন্টিগ্রিটি। তো এগুলোকে মানতে হবে ওনাকে। ওই বললাম আর হয়ে গেল, উনি ভোটে জিততেই পারেন, কয়েকজন হিন্দু ভোটদাতা দিতেই পারেন, কিন্তু তার মানে হিন্দু রাষ্ট্র হয়ে গেলো, এগুলো অলীক কল্পনা। উনি স্বপ্ন দেখছেন, স্বপ্ন দেখা ভালো, দুঃস্বপ্ন দেখা ভালো না।
কুম্ভ মেলা, কুম্ভ স্নানে শাহী স্নান বলা হয় কুম্ভ মেলা থেকে, সেখান থেকে হিন্দু সংগঠনের তারা দাবি তুলছে যে শাহী স্নান কথাটা মুঘল মুঘল গন্ধ রয়েছে।
দেখুন, আপনাকে একটু মনে করিয়ে দিই, এরা তো বলছে যে রাম মন্দির প্রতিষ্ঠার পরে দেশ স্বাধীন হয়েছে, ওরা ইতিহাসটা ভুলে গেছে। হ্যাঁ, একের পর এক, মানে সেটা যখন স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, আমাদের শেষ স্বাধীন নবাব, আমরা জানি তো, আমরা ইতিহাস জানি, তারপরে আস্তে আস্তে মুঘল শাসন এসছে, তাই না? এবং তারই শেষ নবাব সিরাজউদ্দৌলা আমাদের বাংলা থেকেই। তারপরে ক্রমে ক্রমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপরে ব্রিটিশ রাজ, একটা স্বাধীনতার একটা ইতিহাস রয়েছে। আপনি যদি বলেন সব জায়গাতে যে আজকে এটা খোদাই করব, এখান থেকে মন্দির বেরোবে, সব ভেঙে দেব, তাহলে আজকে যদি কোনো এক সময় মুসলমানরা বলতে শুরু করে যে ভাই এখানে তো সব আমাদের ছিল, আকবর তো আমাদেরকে শাসন করেছে, তো এখানের মধ্যে হিন্দু মুসলিম ভেদাভেদ যদি আপনি করতে থাকেন, আমি মানছি যে শাহী স্নান আজকে তাহলে উর্দুতে যে শের ও শায়রি হয়, আপনি সব বর্জন করে দিন। আপনি আপনি দেখুন, কথা বলতে অনেক রকম অনেক কিছু ভাল লাগে। এখন ওদের বক্তব্য আপনি দেখেছেন, মোগল সরাইয়ের নাম চেঞ্জ করে দিয়েছে। আজকে এদের তো এটাই কাজ যে হিন্দুত্ব, আর হিন্দুত্বটা বেসিক্যালি কীভাবে ইমপ্লিমেন্টেশন করতে হবে, কি নিয়ে ওরা কি চাইছে সেটাই ওরা ক্লিয়ার নয়। হ্যাঁ, শাহী স্নান একটা নাম পেয়েছে, আমি চেঞ্জ করে দিলাম। হ্যাঁ, তো মুঘল মুঘল গন্ধ, ওরা গন্ধ পাচ্ছেন, ওদের সিক্স সেন্স অনেক বেশি, আমরা গন্ধ পাচ্ছি না।
মুঘল মুঘল গন্ধ আছে।
হ্যাঁ, আমাদের ভাল লাগছে যে শাহী স্নান ওরা বলে দিল, আমিও তো হিন্দু ব্রাহ্মণ, আমি বলবো যে হ্যাঁ আমি শাহী স্নান করতে যাচ্ছি। এটা আজকের থেকে না, বহু যুগ পুরন মানে পুরানো কথা এটা কুম্ভ স্নান। কুম্ভ তো আজকের নয়, বা যোগীর রাম রাজত্বে কুম্ভ নূতন হয়েছে তা নয়। হ্যাঁ, রিলস হয়েছে, প্রচার হয়েছে, সোশ্যাল মিডিয়া হয়েছে, আলাদা ব্যাপার। কিন্তু শাহী স্নান নিয়ে আপত্তি থাকতেই পারে। ওরা দেখুন, ওরা ওদের একটা মুদ্রা লাগে, ওদের কাছে কোনো মুদ্রা নেই, ওদের কাছে কোনো ইস্যু নেই। ওদের কাছে আজকে চাকরি থেকে শুরু করে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে বেরোজগারি থেকে শুরু করে মেহেঙ্গাই থেকে শুরু কোনো রকম ইস্যু নেই। তাহলে আজকে ওদের কাছে একটা ইস্যু, শাহী স্নান, রাম মন্দির, দুদিন বাদে বলবে তাজমহল খুঁড়বো, দুদিন বাদে বলবে হাজার দুয়ারি খুললে মন্দির বেরিয়ে মানে বের করেছি। তো দেখুন, যাই বলুন না কেন, আমি তাই বলছি, এইগুলো অবাস্তব কথাবার্তা। এখন ওরা বের করতেই পারে, ওরা নতুন নাম দিতেই পারে শাহী স্নানে, কিন্তু তাতে যে পরিবর্তন হয়ে যাবে বা ভারতের ইতিহাস ম্যানিপুলেশন ওরা যতই করার চেষ্টা করুক না কেন, ইতিহাসটা ইতিহাস, ইতিহাস থাকবে।